আজকে বেশ কিছু হান্ড্রেড বিটল দেখাবো, খুবই আনকমন আনকমন লাল ডাব্বা কালার, খুব কোয়ালিটিফুল কিছু বিটল মা ছাগল রয়েছে, সাথে বাচ্চা আছে।
জি
আমি মনে করি যে দুই চার ছয় মাসের মধ্যে বিটল বিটল তো সবাই করে, আসলে এরকম আনকমন এরকম কালার কেউ দেখাতে পারে নাই বা পারবেও না।
জি।
এগুলা যাদের বিটল প্রজাতির হান্ড্রেড এবং ক্রস জাতের ছাগল রয়েছে তারা এই বেডার নেওয়ার চেষ্টা করবেন, আনকমন বেডার হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবর আবারও চলে আসলাম আপনার ছাগলের খামারটিতে।
জি হ্যাঁ জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ থাকবে?
আজকে সর্বোচ্চ আকর্ষণ থাকবে।
জি
আকর্ষণ ছাগল কেনেন আর না কেনেন ভিডিওটা দেখবেন, বিটল কাকে বলে আজকে দেখে নেবেন, আর ডাব্বা কালার কাকে বলে সেটাই আজকে দেখবেন আপনারা।
জি, মানে আজকে সর্বসেরা,
জি, সর্বসেরা একটার পর একটা কালার কাকে বলে।
জি
বিটল দেখাবো হান্ড্রেড, অনেক হান্ড্রেড ক্রস দুটো মিলে দেখাবো, তবে হান্ড্রেড বেশি থাকবে, আর ভরপুর প্রেগনেন্ট বেশি ছাগল থাকবে আজকে, তোতাপুরি থাকবে, প্রত্যেক প্রজাতির ছাগল দেখাবো, তবে আকর্ষণীয় ছাগল, সেরা সেরা ছাগল।
জি, সেরা সেরা ছাগল।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আমি খামারে আসার পরে ছাগলগুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে আজকে।
জি অনেক সুন্দর আজকের ছাগলগুলো, খুব ভালো ভালো ছাগল বাছাই করছি দেখানোর জন্য দর্শকদেরকে।
জি, তা তো অবশ্যই।
জি
আর দূর দূরান্ত থেকে তো অনেক দর্শক আসতেছে এবং দেশও নিচ্ছে।
জি জি ইনশাল্লাহ প্রতিনিয়ত আজকে চার গ্রুপ লোক আসছে অনেক দূর দূর থেকে নিয়ে গেছে ইনশাল্লাহ ছাগল।
আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে
যারা আসতে পারবে না সেক্ষেত্রে, যারা না আসবে সেক্ষেত্রে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে সবকিছু বিস্তারিত আমরা দেখাই এবং বলে থাকি।
জি অবশ্যই,
যার যেটা পছন্দ হবে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করলে ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশে টাকা ক্লিয়ার করলে আমরা একদম নির্দিষ্ট বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিই ছাগল, আমাদের দায়িত্বে।
জি জি, তা তো অবশ্যই।
দর্শকের হাতে জিনিস সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা দায়ভার আমরা নেই।
এটা অনেক বছর ধরে তো পাঠিয়ে আসতেছেন চৌষট্টি জেলায়।
জি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা ইনশাল্লাহ একদম লো প্রাইস থাকবে, অন্যান্য দিনের চেয়ে অনেক কম থাকবে।
কম থাকবে।
জি জি
তো দর্শক, কথা দীর্ঘত করছি না, যেগুলো ছাগল খাসি পাঠা থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন খামারের প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই। জি, বিশাল দেহর অধিকারী, এটাও Beetal ninety five percent,
জি, ninety five percent. এই যে দেখুন,
হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সব এর মাঝে আছে, শুধু চোখটা নাই।
জি
দেখেন
ছাগলটার সেওটা দেখুন কত ওষা।
লম্বাটা, এই মাথা থেকে নেজ পর্যন্ত দেখেন লম্বা কি।
জি,
তবে ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশের কাছাকাছি, লাইভ ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
তেত্রিশের কাছাকাছি। জি,
ছাগলের দুই আড়াই লিটার দুধ হতো ভাই, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা,
এটা দুই মাস ষোলো দিন, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, আগে দুইবার বাচ্চা দিয়েছে।
তৃতীয়বারের মতো।
জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাঁতটা দেখা দিই,
এই যে দেখেন দাঁত দেখেন ছয়টা, নতুন ছয় দাঁত, বিশাল বড় ছাগল।
ছয়টা। এগুলা ছাগল কিন্তু রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা দিয়েছে। হ্যাঁ, এগুলা দুধের ছাগল হবে অনেক আগামীতে।
জি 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 জি, অনেক বড় ছাগল।
দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম রাখবো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
ফিক্স দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
জি জি জি, অনেক বড় এবং আরো বড় হবে।
ভাইজান, বিশাল সাইজের ছাগল। জি,
এটা বিটল অন্য জায়গায় হান্ড্রেড বলবে, কিন্তু কিছু পার্সেন্ট কম আছে।
আচ্ছা, কিছু পার্সেন্ট কম রয়েছে। হ্যাঁ,
খুবই সুন্দর ছাগল দেখেন, আগে একবার বাচ্চা দিয়েছে। কালারটা দেখেন একদম ডাব্বা কালার, হ্যাঁ ডাব্বা কালার।
রানিং একটি ছাগল। হ্যাঁ,
আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, অথচ এই যে দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি জি, এই যে কান দেখেন, কান এই যে শিং পিসের দিকে, আর হাইট আছে মোটামুটি তেত্রিশের কাছাকাছি।
জি, হাইটটা কেমন যাবে?
হ্যাঁ, এই যে কালার দেখছেন, ডবল হাড্ডি বলা হয় এগুলো।
তেত্রিশের কাছাকাছি। এগুলা পারবে। হ্যাঁ, এই যে পালন, রানিং জিনিস।
এই যে এই যে পালান, এগুলা কলা বাট হবে। হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথফুল ছাগল।
এটা কি পাড়া দেখানো ছিল?
এটা নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে। এটা মোটামুটি দুই মাস দুই চার দিন কম আছে।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি জি ভাই।
ভাই, খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, বিগ সাইজ।
হ্যাঁ, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
জি,
হ্যাঁ, শুধু এই কানটা এবং শিংটা দেখা যাচ্ছে হরিয়ানার মতো, হ্যাঁ হালকা।
বিটলের পার্সেন্ট বেশি রয়েছে। জি, এই যে দেখুন।
খুবই সৌন্দর্য, কালারটা ফলো করেন, একদম কালো।
আচ্ছা, এই ছাগলটার হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস আছে, তবে লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি প্লাস আছে।
তেত্রিশ প্লাস। বয়সটা কেমন যাচ্ছে?
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত,
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি তিন মাস তেরো দিন হলো, তিন মাস তেরো দিন গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস তেরো দিন, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি গ্যারান্টি।
হ্যাঁ, এটা গ্যারান্টি যাবে।
জি জি,
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
মাত্র পড়বে সাঁইত্রিশ হাজার।
জি জি ভাইয়া।
চমৎকার ছাগল দেখছি,
জি, খুবই সুন্দর। এটা বিটল এবং হরিয়ানার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটল হরিয়ানার ক্রস বেশি রয়েছে।
এটা কেবল প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে, বাচ্চা আছে, বাচ্চা দেখাচ্ছি। এটা দুই দাঁত বয়স কেবল।
দুই দাঁত বয়স।
জি, এই যে বাচ্চা দেখেন, প্রথমবার একটাই বাচ্চা হয়েছে, পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
এই যে দেখুন। জি,
বাচ্চাটা একটু দেখেন ভালো, অনেক সুন্দর বাচ্চা দেখেন, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করেন।
এই যে, হ্যাঁ
দুধ খায়, এখনো দুধ খায়।
এই যে, হ্যাঁ চরম হারে দুধ খাচ্ছে ভাই।
জি জি দুধ খাই।
এই দুধের কমতি থাকবে মাশাআল্লাহ,
আড়াই মাস বয়স বাচ্চার, আড়াই মাস বয়স। এই বাচ্চা রেখে আবার মোটামুটি সতেরো আঠারো দিন হলো প্রজনন করানো হয়েছে।
খুব সুন্দর দুধ খাচ্ছে।
সব সময় দুধ খাই।
জি
আচ্ছা, বাচ্চার কিন্তু চোখ মার্বেল আসছে হালকা, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল।
জি, এই যে দেখুন বাচ্চা কিন্তু অনেক গ্রোথফুল। হ্যাঁ এই যে বাচ্চারা দেখাই।
খুবই গ্রোথফুল, একটাই বাচ্চা তো, এজন্য দেখেন সৌন্দর্য কাক বলে।
জি, এই যে জি
এই যে চোখ কিন্তু মার্বেল আসছে, হ্যাঁ মোটামুটি দুই চার পার্সেন্ট কম আসছে বিটলের।
পাঠা বাচ্চা, হ্যাঁ পাঠা বাচ্চা, এগুলো বিশাল সাইজের হবে।
যে পাঠার বাচ্চা খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা, অনেক বড় হবে। জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই মা বাচ্চা সেটের দামটা কেমন নেবেন?
এটা মা এবং বাচ্চা একসঙ্গে যদি নেয়, মা এবং বাচ্চা ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা দাম রাখবো, সাতচল্লিশ হাজার।
ফিক্সড পড়বে সাতচল্লিশ হাজার।
জি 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 সাতচল্লিশ হাজার সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকছে।
এটা তোতাপুরি ভাইয়া, তোতাপুরি, এটা বাঘা তোতা।
তোতাপুরি বাঘা তোতা।
বাঘা তোতা অনেক সুন্দর কালার দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন।
জি
এটা নিউ অ্যাডাল্ট, এটা কেবলমাত্র দুইটা দাঁত ভেঙে উঠতেছে, দুইটা দাঁত ভেঙে উঠতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুইটা দাঁত ভেঙে উঠতেছে। হ্যাঁ,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হলো আর কি, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো
এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
জি
আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেত্রিশ হাজার টাকা দাম লাগবে, তেত্রিশ হাজার।
মাত্র পড়বে তেত্রিশ হাজার। আর এগুলো তো খামার উপযোগী ছাগল, এটা তো হাইট আরো বাড়বে।
জি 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 অবশ্যই খামার উপযোগী। জি জি ভাই জি বিশাল বড়।
ভাই বিশাল সাইজ,
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ, আদা মাশাআল্লাহ।
জি তবে বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো হয়েছে।
জি,
এটা বাচ্চা দিয়েছে আগে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা তিন মাস প্লাস, তিন মাস প্লাস হয়ে গেছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস প্লাস
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
গ্যারান্টি প্রেগনেন্ট। জি জি।
ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
আচ্ছা, দাঁতটা দেখা দেন, নতুন ছ দাঁত পড়ছে, চকাচক।
অনেক সুন্দর ছাগল, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে যে, নতুন ছয় দাঁত। জি এটা দাম রাখবো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র সাতাশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকবে, একবারে গ্যারান্টি গাব।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি গ্যারান্টি।
ভাই খুব সুন্দর একটা ছাগল,
জি ভাই খুব সুন্দর ডাব্বা কালার, একে বলা হয় ডাব্বা কালার।
ডাব্বা কালার। জি,
এটা বিটলের ক্রস ভাই, তবে খুবই ভালো পার্সেন্ট আছে, অনেক ভালো পার্সেন্ট।
বিটলের ক্রস, ভালো গ্রোথফুল,
জি আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই। এটা এটা মোটামুটি তিন মাস আট দশ দিন হবে, গ্যারান্টি প্রেগনেন্ট, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
গ্যারান্টি, এটাও গ্যারান্টি যাবে।
জি ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
অনেককে ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ, ছাগলটা দেখুন শুকায় গেছে।
এই যে পালান শুকিয়ে গেছে দেখেন, কলা বানছিল। হ্যাঁ অনেক সুন্দর কালারটা দেখে দেন সুন্দরভাবে দুই পাশেই।
জি, এগুলা ছাগল দেখুন হাইটফুল ছাগল একটা,
হাইট তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট এগুলোর অনেক কিন্তু, হ্যাঁ অনেক গ্রোথ ফুল।
তেত্রিশ প্লাস। হ্যাঁ, বিগ সাইজ। জি,
এই যে পেট টেট নামে গেছে, অনেক সুন্দর ছাগল।
এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড তিরিশ হাজার টাকা দাম লাগবে, লাগবে তিরিশ হাজার।
মাত্র পড়বে তিরিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি
রূপসী একটা ছাগল দেখছি,
জি, এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস অনেক উন্নত, তোতার সাথে বিটলের ক্রস আর কি, তবে তোতার পার্সেন্টটা বেশি আছে ভাই।
তোতার ক্রস। জি আচ্ছা জি
হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। সবচেয়ে বড় পাঠা আমার খামারের তোতাপুরি।
হুম বিগ সাইজের ছাগল,
এই পাঠা দিয়ে এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, তৃতীয়বারের মতো এটা দুই মাস প্লাস হলো পাঠা দেওয়া, প্রজনন করানো।
দুই মাস প্লাস।
জি জি, দাঁতটা এই যে দেখেন ছয় ছিল, নতুন আট দাঁত হচ্ছে, একবারে চকচকা দাঁত দেখেন।
দাঁতটা দেখা দেন, নতুন আট দাঁত হচ্ছে। জি এটার দামটা কেমন নেবেন?
এগুলো অনেক হাইট ছাগল তো ভাই, এটা তেত্রিশ প্লাস হাইট আছে, হ্যাঁ?
আচ্ছা
আর লাইভ ওয়েট আছে মোটামুটি তাও পঞ্চাশ পঞ্চান্ন কেজি হবে।
জি
এটা যদি কেউ নেয় আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড উনত্রিশ হাজার টাকা দাম রাখবো, উনত্রিশ হাজার।
মাত্র পড়বে উনত্রিশ হাজার।
জি জি ভাই,
ভাইজান কি দেখাচ্ছেন এবার?
এটাও বিটল, তবে পার্সেন্ট কম আছে কিছু।
জি
New adult, new adult খুব সুন্দর দেখেন, কান দেখেন আর কালারটা দেখেন।
new adult, ডিজাইনটা ভালো।
জি অনেক সুন্দর এই যে কালার, এগুলো কিন্তু কালার, হ্যাঁ পেছনে খুব সৌন্দর্য।
এই যে দেখুন না কালার। জি জি জি
আর পেট কত বড় হয়েছে দেখছেন। এটা দাঁত হয় না এখনো, প্রথম কেবল মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হলো পাঠা দেওয়া, দাঁতে নেই।
পাঠা দেওয়া আছে, হ্যাঁ দাঁতই হয় নাই।
হ্যাঁ, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এগুলো তো অনেক বাড়বে, ডবল হাড্ডির জিনিস।
অনেক বড় হবে এগুলা, বাচ্চা ছাগল অনেক বড় হবে।
দামটা কেমন নেবেন?
এটা ফিক্সড বাইশ হাজার টাকা দাম রাখবো, বাইশ হাজার।
ফিক্স পড়বে বাইশ হাজার টাকা।
জি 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 ভাই,
ফেরদৌস ভাই একটি সুপারহিট ছাগল দেখছি এবার, বিটল,
জি বিটল ভাই, এটা বিটল, কোয়ালিটিটা দেখেন। বিটল এই বয়সে বিটল খুব কম পাওয়া যায়, চোখ একদম মার্বেল।
অনেক সুন্দর। জি
আর এই যে কান দেখেন আম পাতা, কালারটা একদম ডাব্বা কালার।
আম পাতা,
হ্যাঁ এই যে দেখেন দুই দাঁত, কেবল দুই দাঁত, প্রথমবারের মতো কেবল এটা এক মাস তেরো চোদ্দ দিন হলো প্রজনন করানো হয়েছে।
ডাব্বা কালার। হ্যাঁ জি অনেক সুন্দর।
এই যে কালারটা ফলো করেন, এই যে, আর কানের কালার কি সাজ দেওয়া মনে হয়।
হ্যাঁ ডবল হাড্ডির ছাগল,
হ্যাঁ, আর এই যে এখানে লাভের মতো ডাঁড়ার উপর, অনেক বড় হবে।
এগুলা অনেক বাড়বে।
এখন হয়তো হাইট তিরিশের মতো হবে, তবে এগুলো হাইট অনেক বড় হবে, মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ ছত্রিশ এরকম হাইট হয়ে যাবে।
জি গ্রোথফুল ছাগল একটা। দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দের দামটা কেমন আসবে?
এটা মাত্র সাতাশ হাজার টাকা দাম রাখবো, মাত্র সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার টাকা।
জি জি, সুপার হিট, সুপারকে সুপারই বলতে হবে।
কবলে শুরু, সুপারহিট। জি জি জি
সৌন্দর্য দেখেন তো, মানে শুধু একটু সঠিক মন দিয়ে মন দিয়ে দেখবেন যে আসলে জিনিসটা কি, তাহলে বুঝতে পারবেন যে আসলেও কত সৌন্দর্য।
জি অনেক সুন্দর একটি ছাগল দেখুন, হান্ড্রেড পার্সেন্ট।
নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, মানে একটা পার্সেন্টও কোনো কমতি নেই এর মধ্যে।
জি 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 হ্যাঁ
আর কালার, শত শত ছাগল থাকবে, এর মাঝে এগুলা ওয়ান পিস কালারের দিক দিয়ে।
ওয়ান পিস। হ্যাঁ একেবারে দেখ।
এটা লাল চোখ কিন্তু ভাইয়া, লাল চোখ, এটা new adult, New adult.
জি new adult.
এটা কেবল প্রথম বারের মতো এক মাস আঠারো দিন হলো প্রজনন করানো। এই যে দুই দাঁত, এই যে দুইটা দাঁত।
ছোট্ট ছোট্ট দুইটা দাঁত এখনো সমান হয়নি।
জি, আর এই যে নেজ দেখেন মনে হয় পৌনে এক হাত।
জি হ্যাঁ, এগুলা তো অনেক বিশাল বিশাল সাইজের হবে,
কালারটা ভালো করে দেখে দেন এই জি কালার, আর এই যে কান, হ্যাঁ
অনেক সুন্দর। এখন হাইট কেমন গেছে ভাই?
কালার। এটা হাইট আছে এখন মোটামুটি তেত্রিশ প্লাস আছে, তেত্রিশ প্লাস, তবে এগুলো হাইট হবে চল্লিশ পর্যন্ত হাইট হবে।
তেত্রিশ প্লাস, চল্লিশ পর্যন্ত।
জি, কালারটা ফলো করে নয় তো এক মাস আঠারো দিন।
কি অবস্থা এটা? এক মাস আঠারো দিন। খুবই আনকমন একটি ছাগল।
এই যে দেখেন কালার,
জি,
কালার এত সৌন্দর্য, হ্যাঁ
অনেক সুন্দর।
খুব সৌন্দর্য।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দের দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া এগুলা তো অ্যাভেলেবল না ভাই।
জি
ছাগল ধরেন যত ছাগলে থাক না কেন শত শতর মাঝে দুই এক পিস এগুলো দেখানো যায়। এই ছাগলটা এবং এরপরে একটি মা বাচ্চা দেখাবো, সেম কোয়ালিটি জিনিস। এটা যাদের বিটল সম্বন্ধে ধারণা আছে, অনেকে অনেক মন্তব্য করেন, যাদের ধারণা আছে বিটল লালন পালন করেন, তারা আমাকে স্ক্রিনশট দিয়ে আলোচনার সাপেক্ষে থাকবে এটা, ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে তাকে দেওয়ার চেষ্টা করব।
ফেরদৌস ভাই, আবারও কি চমক নিয়ে আসলেন?
জি ভাই, আবারও এটা তোতাপুরী ভাই, ব্যান্ড ফলো করেন, কত সুন্দর ব্যান্ড।
তোতাপুরি। ব্যান্ড কোয়ালিটি ফলো করতে হবে।
জি, এগুলা বিডার হবে হলো সেরা সেরা বিডার।
আগে যে দেখুন
হ্যাঁ তোতাপুরী, এই যে দেখেন ব্যান্ড, আর এই যে গলা নিচে চামড়া,
অনেক সুন্দর আসছে।
এটা কিন্তু চকলেট কালার, একদম ডিপ চকলেট।
জি
কান দেখছেন, আর বডি ডবল হাড্ডি, ডবল হাড্ডি ভাইয়া।
অনেক সুন্দর আসছে, ডবল হাড্ডি যাকে বলে। হ্যাঁ, এই যে অন্ডকোষ ঠিকঠাক রয়েছে,
এই যে এই যে দেখেন সব ঠিক রয়েছে। এটা বয়স মোটামুটি দশ মাস প্লাস হলো।
দশ মাস প্লাস,
জি, দশ মাস প্লাস হলো। এটা হাইট আছে তেত্রিশ প্লাস, অনেক বড় হবে।
সে তো অনেক বাড়বে এটা।
যে চামড়াটা ফলো করেন, রাবার রাবার একদম রাবার।
জি জি জি, যাদের খামারে বিটার নাই, এই যে সিনাটা দেখুন।
জি জি, এই যে এই যে বুকের নিচে দেখছেন, একদম মানে গলার নিচে চামড়া খুবই সুন্দর। যাদের তোতাপুরি মা ছাগল রয়েছে হান্ড্রেড এবং ক্রস, তারা এটা নিয়ে শিরা বিডার বানাই নেবেন ইনশাল্লাহ, খুব ভালো কোয়ালিটি বিডার হবে।
জি, দামটা কেমন নেবেন এটা?
এটা ভাইয়া ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, পঞ্চান্ন হাজার।
ফিক্স পড়বে পঞ্চান্ন হাজার।
জি জি ভাইয়া, জি অনেক বড় ভাইয়া, অনেক বড়।
ভাই বিশাল সাইজ ছাগল। জি, কি জাতের ছাগল এটা?
এটা তোতা এবং বিটলের ক্রস।
তোতা বিটলের সংমিশ্রণ।
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া, হ্যাঁ?
হ্যাঁ জি জি জি, খাওয়া দাওয়া মা খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
অনেক বড় ছাগল। জি, খাওয়া দাওয়া এবং সব দিক দিয়ে পারফেক্ট ছাগল।
এখন হাইট কেমন আছে ভাইজান?
হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঞ্চাশের উপর।
তেত্রিশ প্লাস।
অনেক সুন্দর ছাগল। এটা বাচ্চা আগে একবার দিয়েছে ভাই।
চার ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, নতুন ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, হ্যাঁ রানিং ছাগল,
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা। এটা মোটামুটি তিন মাস প্লাস আছে, guarantee pregnant, guarantee pregnant, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
guarantee pregnant হবে। জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা ফিক্সড বত্রিশ হাজার টাকা দাম লাগবে, বত্রিশ হাজার।
ফিক্স করে বত্রিশ হাজার। ওরে বাস,
নাগরা বিটল, লাল ডাব্বা কালার,
এ তো বিশাল সাইজের দানব।
বিশাল সাইজ বলতে এটা হাইট আছে একচল্লিশ, একচল্লিশ হাইট, তবে এগুলা হাইট হবে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত হাইট হবে।
একচল্লিশ। জি
এটা দেখেন বয়সটা দেখে দেন, দুই দাঁত ছিল, আবার নতুন করে ভাঙ্গেছে দুই দাঁত, চার দাঁত রানিং, মানে চার দাঁত নতুন।
জি, ভেঙে উঠতেছে রানিং। জি হ্যাঁ, নতুন চার দাঁতের পাঠা।
এগুলা কি জিনিস হতে পারে ভাই? হ্যাঁ, পাঠা, এই যে চোখ দেখেন, চোখ এবং এই যে
এগুলা তো জি
শিং পিসের দেখে, হ্যাঁ সবকিছু মিলাই না, খুব রাগী, খুবই রাগী, হ্যাঁ খুবই রাগী, একদম মার্বেল চোখ।
মানে ধরেই রাখা যাচ্ছে না, খুব রাগে। দেখুন কি অবস্থা।
আর এই যে চামড়া, চামড়াগুলো দেখেন
জি, এ তো প্রচুর লাইভ রয়েছে।
অনেক। এটা লাইভ ওয়েট আছে মোটামুটি তাও পঁচাশি নব্বই এরকম হবে।
জি জি হ্যাঁ, এগুলা আরো বাড়বে।
জি, এই যে কালারটা দেখে দেন, জি দুই পাশে কালার দেখে দেন।
দুই পাশের কালারটা আমরা দেখাই দিই।
এগুলা যাদের বিটল প্রজাতির হান্ড্রেড এবং ক্রস জাতের ছাগল রয়েছে তারা এই বেডার নেওয়ার চেষ্টা করবেন, আনকমন বেডার হবে, আরো বড় হবে আর খুবই সৌন্দর্য।
জি,
কেবল চার দাঁত হচ্ছে, কেবল চার দাঁত।
কেবল চার দাঁত। হ্যাঁ, অনেক দিন কিন্তু এটা দিয়ে আপনারা বিট করাতে পারবেন খামারে।
জি, অনেক দিন।
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দাম দর করা যাবে না ভাইয়া, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখবো, এক লক্ষ পঁচিশ হাজার ফিক্সড।
এক লক্ষ পঁচিশ হাজার। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, তোতাপুরী ভাই, তোতাপুরী দেখেন কত সুন্দর, যার ব্যান্ড কত সুন্দর ব্যান্ড, এই মুখের ব্যান্ড ফলো করেন।
তোতাপুরী। জি
আর কালার খুব সুন্দর কালার।
জি,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, জি দ্বিতীয়বারের মতো এটা দুই মাস প্লাস হলো প্রজনন করানো।
একবার বাচ্চা দিয়েছে। দাঁতটা দেখা দেন,
এই যে দাঁত দুই ছিল, নতুন চার হচ্ছে, নতুন চার হচ্ছে।
নতুন চার হচ্ছে। জি,
কালারটা দুই পাশে সুন্দরভাবে দেখে দেন, এই যে কালার দেখেন, খুব সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক বড় হবে।
অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখুন, এগুলা বাড়বে।
এখন হাইট আছে হয়তো একত্রিশ বত্রিশ হবে, তবে অনেক হাইট হবে, অনেক সৌন্দর্য হবে আরো।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র আটত্রিশ হাজার টাকা দাম রাখবো, আটত্রিশ হাজার।
মাত্র পড়বে আটত্রিশ হাজার।
আমি মনে করি যে দুই চার ছয় মাসের মধ্যে বিটল বিটল তো সবাই করে, আসলে এরকম আনকমন এরকম কালার কেউ দেখাতে পারে নাই বা পারবেও না।
জি অবশ্যই
অনেক বড় দেখাতে পারবে, কিন্তু এই যে এত একটা সৌন্দর্য, সৌন্দর্যেরও কিন্তু প্রয়োজন আছে। হ্যাঁ, কালারটা দেখেন তো, এটা কিন্তু কালো না লাল, চকলেট, একদম ডিপ চকলেট কালার, একদম ডাব্বা কালার, এগুলাকেই বলা হয়।
অবশ্যই লাল। জি,
এই যে দেখেন তো গলার নিচে কালার দেখেন, আর এই পাশের কালার দেখাই,
মানে আসলে এই ছাগলটা কিন্তু হাজারে একটা এরকম
শুধু এই ছাগলের শেষ না, এর সাথে কিন্তু আকর্ষণ রয়েছে, দেখাচ্ছি।
আকর্ষণ রয়েছে।
জি আকর্ষণ রয়েছে।
বলেন কি,
এই যে এই যে দেখেন কালার কাক বলে, দেখেন কালার কাকে বলা হয় দেখছেন?
কালার কাক বলে। জি জি, এই যে দেখুন, খুব সুন্দর,
এই যে এই যে এই যে পালান দেখেন,
অনেক সুন্দর। হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল। এই ছাগলটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাইয়া, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে।
দাঁতে করা যাচ্ছে ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত, চকাচক।
ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে, রানিং এখন বাচ্চা রয়েছে সাথে, আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা দুইটা ছিল, মেয়ে বাচ্চাটা সেল করছি, ছেলে বাচ্চাটা আমি দেখাচ্ছি, দেখেন নিয়ে আসেন।
জি, এই যে পাঠা বাচ্চাটা আমরা দেখাই।
পাঠার বাচ্চা, বাচ্চা কাকে বলে দেখেন, ধরেন
পাঠা বাচ্চাটা আসছে কি একবারে অসাধারণ, দেখুন।
বাচ্চা তো হলেই হয় না। হ্যাঁ, অনেকেই বলতেছে বাচ্চা দেখাচ্ছে ভিডিওর সামনে, বলতেছে বিটল, প্রাইস কত? ষোলো হাজার। এই যে নাম বিক্রি করা, যারা চেনে না, না চিনলে তো অন্ধ।
জি
হ্যাঁ, ওই যে বিটল নাম কিনতেছে ষোলো হাজার বিশ হাজারে।
জি,
অথচ এই বাচ্চা যদি আমাকে কেউ বলে যে ফেরদৌস ভাই আমি আপনার কাছে পঞ্চাশ পিস ছাগল নেব, এই বাচ্চাটা দেন, আপনাকে পঞ্চান্ন হাজার টাকা দেবো, তাও দিতে পারবো না। এই যে কোয়ালিটি দেখেন, চোখ দেখছেন, চোখ ফলো করেন, আর কালার, আর এই যে নেজ, পৌনে এক হাত, পৌনে এক হাত নেজ, এই যে কালার ফলো করেন, ডবল হাড্ডি।
এগুলা এগুলা বাচ্চা যে কত হাইটফুল যে হবে দেখুন, চ্যালেঞ্জ করা পাঠা হবে এগুলো আগামী দিনে।
জি জি, এটা বাচ্চার বয়স তিন মাস দুই চার দিন কম হলো ভাইয়া, তিন মাস দুই চার দিন কম হলো, তবে যে গ্রোথ, মানে এখন লাইভ ওয়েট তিরিশ পঁয়ত্রিশ কেজি এরকম হবে।
জি, খুব গ্রোথফুল
আর সৌন্দর্য কি দেখেন, শিরা একটা বেডার হবে।
একবারে দেখুন, অসাধারণ,
কারো যদি বিটলের খামার থাকে, এই মা বাচ্চা নেবেন, আল্লাহর রহমতে এটা একটা বিডার বানাবেন, শিরা বেডার হবে, চ্যালেঞ্জ করার মতো, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করার মতো বেডার হবে।
সেরা বিডার হবে। হ্যাঁ, একবারে সম্পূর্ণ। জি
এই যে অন্ডকোষ দেখে দিই, এই যে দুধ খায় ভাইয়া, বাচ্চা এখনো দুধ খায়, হাঁটু মারা দিয়ে। হ্যাঁ, এই যে এই যে দেখেন,
জি, এই যে দেখুন, এখনো দুধ খায়।
এই যে দেখছেন, জি হাঁটু মারে দিয়ে দেখেন মায়ের সমতুল্য হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, দুধও খাবে, পাতাও খাবে। মাস জি,
হ্যাঁ, অথচ এই যে দুধ খাওয়াটা দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাবে দুধ খাচ্ছে।
পর্যাপ্ত দুধ পায়। হ্যাঁ, এই জন্য এই গ্রোথ।
জি,
মেয়ে বাচ্চাটা সেল করছে কয়েকদিন হলো, মোটামুটি আট দশ দিন হলো।
দামটা কেমন আসবে?
এগুলা দাম তো ভাইয়া, মেয়ে বাচ্চাটা সেল করছে বাউন্ন হাজার টাকা।
জি
এগুলা দামের হিসেব যাদের দেখা যাচ্ছে বিটল ছাগল আছে বা লালন পালন করেন, সঠিক ধারণা আছে, তারা আমাকে নক দেবেন।
জি,
তবে অবশ্যই একসঙ্গে নেওয়ার জন্য, আলাদাভাবে কেউ বলবেন না যে ভাই আলাদাভাবে বাচ্চাটা দেন।
একসঙ্গে নেওয়ার জন্য।
এমনি একটা দিয়েছি, এই একটা দিলে মাও ঠিক থাকবে না, সিগড়ে সিগড়ে করবে, বাচ্চাটাও সঠিক থাকবে না।
জি জি জি
দুধ খায় একটা হলো বাচ্চা থাকতে হয় আর কি।
ফেরদৌস ভাই, একের পর এক চমক হবে নাকি আজকে?
জি ভাই, জি, খুবই আকর্ষণীয় সেরা একটা বিডার হবে তোতাপুরি।
সেরা একটা বিডার,
এটা তোতাপুরি বাঘা তোতা। এই যে কত সৌন্দর্য ব্যান্ড দেখেন, আর কালারটা পাও থেকে মাথা পর্যন্ত শুধু কালার।
বাঘা তোতা। জি
কত প্রকারের যে কালার আছে এটা মানে গনে গনে ফের পাওয়া যাবে না, এত সুন্দর কালার। এই যে দেখেন নেজ দেখেন।
অনেক সুন্দর। হ্যাঁ,
জি, এটা হাইট রয়েছে মোটামুটি বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস, তবে বয়স কিন্তু দশ মাস, দশ মাস রানিং।
বত্রিশ প্লাস, দশ মাস,
এই যে দেখেন জিরো দাঁত, জিরো সাইজের দাঁত, ডবল হাড্ডি, হ্যাঁ সব কিছু ঠিক রয়েছে।
জিরো সাইজের দাঁত রয়েছে। হ্যাঁ, অন্যটা দেখাই দেবো। ডবল বডি, আগামী দিনের বিডার।
জি, সব ক্লিয়ার। জি,
জি, কোন দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা ফিক্সড বাউন্ন হাজার টাকা দাম রাখবো ভাই, বাউন্ন হাজার।
ফিক্স পড়বে বাহান্ন হাজার।
জি।